আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে যে অবস্থান থেকে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান, হিন্দি ভাষা কম পারেন, কম বোঝেন অথবা বোঝেন খুবই কিন্তু তাদের মতো করে বলতে পারেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এখন এর অর্থ হবে আভি। আভি মানে হচ্ছে এখন। কখন এর অর্থ হবে কাব অথবা কভি। কাব অথবা কভি মানে হচ্ছে কখন। তখন এর অর্থ হবে তভি অথবা তব। যখন এর অর্থ হবে জভি অথবা জব। জব বা জভি মানে হচ্ছে তখন। সময় নাই এর অর্থ হবে ওয়াক্ত নেহি অথবা টাইম নেহি, এভাবেও বলতে পারেন। তাড়াতাড়ি করো এর অর্থ হবে জলদি করো। জলদি মানে হচ্ছে তাড়াতাড়ি, কারো মানে হচ্ছে করো, জলদি করো অথবা করো। আমাকে দাও এর অর্থ হবে মুঝে দো। মুঝে দো অথবা মুঝে দিজিয়ে মানে হচ্ছে আমাকে দিন। তাকে দাও এর অর্থ হবে উসে দো অথবা উসে দিজিয়ে মানে হচ্ছে তাকে দাও। এখানে আসো এর মানে হবে ইয়াহা আও অথবা ইয়াহা আইয়ে। কাউকে যদি বলেন যে এখানে আসুন তাহলে বলতে হবে যে ইয়াহা আইয়ে। কখন দেবে এর অর্থ হবে কব দেগা। কব মানে কখন, দেগা মানে হচ্ছে দেবে, কখন দেবে, কব দেগা। কে দেবে এর অর্থ হচ্ছে কন দেগা। কন দেগা মানে কখন দেবে। কোথায় যাব কাহা জানা হ্যায়। কাহা মানে হচ্ছে কোথায়, জানা হ্যায় মানে হচ্ছে যাব। কে যাবে কন জায়গা। কন মানে হচ্ছে কে, জায়গা মানে হচ্ছে যাবে, কন জায়গা। কার সাথে এর অর্থ হবে কিসকা সাথ। নিয়ে আসো এর অর্থ হবে লেকার আও অথবা লেকার আইয়ে। নিয়ে যাও এর অর্থ হবে লেকার যাও। লেকার যাও মানে হচ্ছে নিয়ে যাও। এটা ধরো ইয়ে পাকড়ো। ইয়ে মানে হচ্ছে এটা, পাকড়ো মানে হচ্ছে ধরো, ইয়ে পাকড়ো এটা ধরো। তাকে দিও না উসে মত দো। উসে মত দো মানে হচ্ছে তাকে দিও না। সে পাগল वो পাগল হ্যায়। वो মানে হচ্ছে সে, পাগল হ্যায় মানে হচ্ছে সে পাগল।
বেশি হয়ে গেছে জাদা হো গেয়া, জাদা হো গেয়া মানে হচ্ছে বেশি হয়ে গেছে। কমিয়ে নাও কম করলো, কম করলো মানে হচ্ছে কমিয়ে নাও। উঠাতে পারবো না নেহি উঠা সকতা অথবা উঠা নেহি সকতা মানে হচ্ছে উঠাতে পারবো না। আমার সাথে আসো মেরা সাথ আও, মেরা সাথ মানে হচ্ছে আমার সাথে, আও মানে হচ্ছে আসো, মেরা সাথ আও আমার সাথে আসো। তার কি হয়েছে উসে কেয়া হুয়া, উসে মানে হচ্ছে তার, কেয়া হুয়া মানে হচ্ছে কি হয়েছে, উসে কেয়া হুয়া। আমি জানি মুঝে মালুম হ্যায়, মুঝে মালুম হ্যায় অথবা এবার বলতে পারেন যে মুঝে পাতা হ্যায় মানে হচ্ছে আমি জানি। আমি জানি না এর অর্থ হবে মুঝে মালুম নেহি হ্যায়, মুঝে মালুম নেহি হ্যায় মানে আমি জানি না। এটা ভালো না ইয়ে আচ্ছা নেহি, ইয়ে আচ্ছা নেহি এটা ভালো না। আমাকে শিখাতে এসো না মুঝে মত শিখাও, মুঝে মত শিখাও মানে হচ্ছে কি আমাকে শিখাতে এসো না। নিজের কাজ করো আপনা কাম করো, আপনা কাম করো। এমন ऐसा, ऐसा মানে হচ্ছে এমন, জৈসা মানে হচ্ছে যেমন, জৈসা যেমন, জৈসা যেভাবে। কোনটা এর অর্থ হবে কোন সা, কোন সা মানে হচ্ছে কেমন। তেমন এর অর্থ হবে তেইসা, জৈসা তেইসা মানে হচ্ছে যেমন তেমন। যেখানে এর অর্থ হবে যাহা। আগামীকাল আনেওয়ালা কাল, আনেওয়ালা কাল মানে হচ্ছে আগামীকাল। গতকাল এর অর্থ হবে পিছলা কাল অথবা গেয়া হুয়া কাল। সপ্তাহ হাফতা, হাফতা মানে হচ্ছে সপ্তাহ। মাস এর অর্থ হবে মাহিনা। বছর এর অর্থ হবে সাল। যুগ, যুগ এর মানে হবে ইয়োগ, ইয়োগ মানে হচ্ছে যোগ। যুবরাজ এর অর্থ হবে ইয়োবরাজ, ইয়োবরাজ মানে হচ্ছে যুবরাজ। যোগী, যোগীকে হিন্দিতে বলা হয় ইয়োগি, ইয়োগি মানে হচ্ছে যোগী। সুন্দর এর অর্থ হবে সুন্দর অথবা খুবসুরত।
কথা বলো এর অর্থ হচ্ছে বাত কারো। বাত কারো মানে হচ্ছে কথা বলো। কথা বলুন এর অর্থ হবে বাত কিজিয়ে। বাত কিজিয়ে মানে হচ্ছে কথা বলুন। কথা শুনো বাত শুনো। বাত শুনো মানে হচ্ছে কথা শুনো। কথা শুনুন বাত শুনিয়ে। এবার বলো আভি বলো। আভি বলো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে।